Assalamu Alaikum, আমি যারা চট্টগ্রাম থেকে সবাইকে welcome করছি আরও একটি নতুন এপিসোড দেখার জন্য। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কক্সবাজারের ফেমাস রেসিপি লইট্টা মাছ ফ্রাই। এখন আর এই দারুণ মজার মাছ ভাজা খেতে কক্সবাজার যেতে হবে না, সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকে লইট্টা মাছ ফ্রাই করার জন্য এখানে আমি সাতশো গ্রামের মতো লইট্টা মাছ নিয়েছি, আর পাঁচটা মাছই সাতশো গ্রাম হয়েছে, তাই বুঝতে পেরেছেন মাছগুলো হচ্ছে মাঝারি থেকে একটু বড় সাইজের। তারপর মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছ পরিষ্কার করা একেবারে সোজা, তাই শেয়ার করলাম না। এখন হচ্ছে মাছগুলোকে আমরা কেটে নিব। আমি এখানে একটা মাছকে দুই টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দুই টুকরো অথবা তিন টুকরো করে নিতে পারেন, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন। এই পর্যায়ে মাছের টুকরোগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন মাছেতে যেন কোনো রকম এক্সট্রা পানি না থাকে, সব পানি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন মাছগুলোকে ফ্রাই করার জন্য মেরিনেট করে নিব। এর জন্য প্রথমে আমরা একটা বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। আর ডিম কখনো কোনো খাবারে সরাসরি ভেঙে দিবেন না, কারণ ডিমটা নষ্ট হতে পারে। তাই আগে থেকে চেক করে একটা বাটিতে ভেঙে দেখবেন ডিমটা ভালো আছে কিনা। তারপর হচ্ছে এই মাছের মধ্যে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর হচ্ছে এক চা চামচ রসুন বাটা। তারপর একটা লেবুর স্লাইস থেকে এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিব। এই মাছ ভাজাতে যদি লেবুর রস ব্যবহার করেন, যেমন মাছের কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক তেমনই খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল কম খেলে সেক্ষেত্রে কমিয়ে দিবেন, তবে একটু মরিচের গুঁড়া বাড়িয়ে দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। এই মাছটা ভাজার পর যেন দেখতে সুন্দর লাগে, তাই দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা যেহেতু লবণ পানির মাছ, তাই লবণ দেওয়ার সময় অবশ্যই একটু চিন্তা ভাবনা করে দিবেন। এখন যেটা আমাদেরকে করতে হবে, এই মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনাকে এই কাজটা আস্তে আস্তে খুব যত্ন সহকারে মাছগুলোকে মেখে নিতে হবে। এর মাঝে আরও একটি কথা বলে রাখছি, এখানে আদা রসুনের পরিমাণটা একটু বেশি করে দেওয়ার ট্রাই করবেন, তাহলে এর স্বাদ আরও বেশি বেটার পাবেন।
তো মশলাটাকে খুব ভালো করে মাছের সাথে মেখে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখান থেকে আমি চার টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। একটু বেশি পরিমাণ করে কর্নফ্লাওয়ার দেওয়ার ট্রাই করবেন, তাহলে এই মাছ ভাজাটা অনেক বেশি ক্রিস্পি হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ময়দা। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়েও এই লইট্টা মাছের ফ্রাইটা করতে পারবেন। আপনাদের হাতের কাছে ময়দা, চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার যেটাই থাকুক সেটাই দিয়ে এই লইট্টা মাছের ফ্রাইটা করতে পারবেন। তবে ট্রাই করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য, তাহলে কক্সবাজারের মতো মাছ ভাজাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি এটাকে রেস্টে রেখে দিব। এখন মাছগুলোকে ভাজার জন্য একটা ছড়ানো কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে দুই কাপের মতো তেল ব্যবহার করছি, আপনারা চাইলে আরও কমিয়ে বাড়িয়ে তেল নিতে পারেন। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর হচ্ছে চুলার হিটটাকে কমিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি ছয় টুকরোর মতো মাছ ভেজে নিচ্ছি। একটু বেশি করে মাছ ভাজার চেষ্টা করবেন, তাহলে সমানভাবে মাছগুলো ভাজা হবে। মাছের টুকরো যদি একটা একটা করে ভাজতে যান তখন চুলার বেশি হিটের কারণে মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অবশ্যই এ পর্যায়ে চুলার হিটটা একদম কমিয়ে রাখবেন। আর মাছগুলোকে সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অতিরিক্ত তাপে এই মাছ ভাজতে যাবেন না, তাহলে উপরের সাইডটা লাল হয়ে পুড়ে যাবে আর ভিতরের সাইডটা মাছের কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে মাছগুলোকে ভেজে নেবেন, তাহলে মাছগুলো দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি কতটা সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ যখন লাল হয়ে যাবে তারপরে উল্টিয়ে আমি অন্য পাশটাও সেম ওয়েতে ভেজে নিব। প্রথমে কিন্তু আমি একটা কথা বলেছি, নিশ্চয়ই খেয়াল করেছেন যে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আর মাছটা দেওয়ার সময় চুলার হিটটা একদম কমিয়ে দিতে হবে। কখনোই কিন্তু গরম তেল আর বেশি হিটে মাছ দিতে যাবেন না, তাহলে মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকবে। তো আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে চুলা থেকে তুলে নিচ্ছি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন মাছগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি একইভাবে সবগুলো মাছ ভেজে নিব। আমরা ঘরে যখন লইট্টা মাছের ফ্রাইটা করতে যাই তখন কক্সবাজারের মতো পারফেক্ট হয় না, তার কারণ হচ্ছে আমরা খুবই তাড়াহুড়া করে মাছটা ভেজে নিই, মাছ ভাজার নিয়মটা জানি না। তো আজকের রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই লইট্টা মাছটা কিভাবে ফ্রাই করতে হয়। তো আমার এখানে লইট্টা মাছের ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। এই মাছের ফ্রাইটা আপনি টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন অথবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এই লইট্টা মাছের ফ্রাইটা গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই এই লইট্টা মাছের ফ্রাইটা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এই ফ্রাইটা কতটা মজাদার।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।